আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমার জন্মদিন ছিল। জন্মদিনের আসলে অফিস থেকে আসলাম, আসার পরে আসলে যা দেখলাম ভাবার মানে অতুলনীয় কিছু আসলে আমার সামনে পড়লো, যা আমার এই লাইফে কখনো হয় নাই এমন কিছু আমার সামনে পড়লো। আমি বাসায় ঢোকার সময় আমাকে একটু চোখ বন্ধ করে ঢুকতে বললো। যখনই আমি চোখ বন্ধ করে ঢোকার পরে আমাকে যখন চোখ খুলতে বললো, দেখি ঘরটা কত সুন্দর করে সাজানো। আসলে আমি অবাক হয়ে গেছি। তারপরে বসলাম, বসার পরে গিফট দিল। আসলে গিফটগুলো কিসের আমি তো জানি না। দুইটা ফুল গিফট। আমি একটু আনবক্স করতেছি গিফটগুলো, দেখি কী কী আছে গিফটের ভিতরে। আসলে অসাধারণ কিছু বিষয়। আমার কিছুদিন আগে মানিব্যাগ হারাই গেছিলো। সে মানিব্যাগটা হারাই যাওয়ার কারণে একটা গিফট দিচ্ছে মানিব্যাগ। কি মানিব্যাগটা আমি কি বলবো যে অসাধারণ একটা মানিব্যাগ ছিল। কখন গেল আর কখন যে এটা নিয়ে আসলো আমি জানি না। আমি অফিসে ছিলাম, তারপরে দেখলাম যে আসলে খুবই চমৎকার। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সহধর্মিণীকে সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। আর একটা গিফট আসলে আমি এটা নিয়ে আরও অবাক হয়ে গেছি যে এত বড় একটা গিফট, এটা আবার কি, এত বড় গিফটটা কোথা থেকে আসলো। তারপরে দেখলাম যে আসলে আমি অবাক হয়ে গেলাম আর কি, যে এইটা কীভাবে সম্ভব। আমি কিছুদিন আগে একটা আলাদিন শপ থেকে একটা পার্সেল করছিলাম কালকে, যেটা হলো গিয়া আসার কথা 2 দিন পরে। পার্সেলটা হলো আপনার ভিডিও করার জন্য একটা সেলফি স্ট্যান্ড, একটা স্ট্যান্ড, একটা মাইক্রোফোন, যেটা আসলে সবসময় করতাম নিজের প্রয়োজনের জন্য আর কি, ভিডিও করার জন্য। সেটা আসলে আসার কথা 2 দিন পরে, কিন্তু ওই দিনই কীভাবে সম্ভব সেই জিনিসটা আসলে আমার ওয়াইফ ওই দিনই নিয়ে আসছে, আমাকে এটা আর কি দিল। আপনারা সকলে বলবেন যে আমার গিফটটা কেমন লাগলো, কেমন এইগুলো দিল আমাকে। আসলে আমি কখনো কল্পনা করিনি যে এত সুন্দর জিনিসগুলো আসবে। একটা মাইক্রোফোন, একটা স্ট্যান্ড আর একটা হলো গিয়ে আপনার এই আমি একটা আনবক্স করে দেখাই স্ট্যান্ডগুলো। এটা হলো গিয়া স্ট্যান্ড, টেবিলের উপরে রেখে ভিডিও করা যাবে, মাল্টি স্ট্যান্ড। চমৎকার জিনিসটা, খুবই সুন্দর। এটা হলো আপনার মাইক্রোফোন যেটা বলছিলাম।
এরপরে ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিওতে আপনি মাইক্রোফোন দিয়েই আমি ভিডিও করব। কতটা সুন্দর হয় আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর আজকে আমার যে চমৎকার এই দিনটা, এই দিনটাকে একটু আপনারা জানাবেন যে কতটা সুন্দর হয়েছে। আমি আসলে কখনো এরকমের পরিস্থিতিতে আমার হয় নাই, কিন্তু আমাকে আসলে আমার ওয়াইফ এবছর সুন্দর একটা দিন উপহার দিল। আমি অনেক অসুস্থ, আমি বসে থাকতে পারতেছিলাম না, এতটা অসুস্থ। তাও মনে করেন যে আমি এই গিফটগুলো পেয়ে এতটাই মানে এক্সাইটেড বা এতটাই আনন্দিত ছিলাম যেটা আসলে বলার বাইরে। হ্যাঁ, একটা লাইটও আছে, সেলফি স্ট্যান্ড, আবার চার্জ দেওয়ার মতন ইয়ে আছে, ব্লুটুথ ভাবে কানেক্ট করা যায়। যাই হোক, সব দিক মিলিয়ে চমৎকার একটা জিনিস ছিল, যে জিনিসটা আসলে আমি কখনো বুঝতে পারিনি যে এত সুন্দর জিনিসটা আমাকে উপহার দেবে। অনেক অনেক ধন্যবাদ, মেনি মেনি thanks যে এত সুন্দর একটা মুহূর্ত দেওয়ার জন্য। দুইটা ফুল, দুইটা ফুলের ভিতরে আবার একটা সাদা একটা লাল, মানে লাল সাদার ভিতরে কি হয় হতে পারে আপনি একটু জানাইন। লাল কেন সাদা কেন আমি জানি না, দুইটার জন্য একটু জানাইন, ঠিক আছে? আমি একটা ছিঁড়ে আমার ওয়াইফকে দিলাম, মাঝখান থেকে আমি একটা রেখে দিলাম, আর একটা আমার ওয়াইফকে দিতেছি। একটু আপনাদের মাঝে এরপর থেকে প্রত্যেকটা দিন ইসলামিক ভিডিওগুলো চলে আসবে ইনশাআল্লাহ, প্রতিটা দিন। যেহেতু আমি আপনাদের মাঝখানে অনেক দিন ছাড়ছি, আবার মাঝখানে অনেক দিন বিরতি ছিলাম, এখন পারতেছি না, একটু অসুস্থ আছি, তাও দোয়া করবেন যেন সুস্থ হয়ে যাই। সুস্থ হয়ে গেলে ইনশাআল্লাহ আপনাদের জন্য প্রতিনিয়ত প্রতিদিন ইসলামিক ভিডিওগুলো নিয়ে আসবো ইনশাআল্লাহ। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজে ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।